আগামী দিনের এই বাংলাদেশকে সুখী সমৃদ্ধ বাংলাদেশে রূপান্তরিত করার জন্য জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করার আহ্বানে রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমাদের সামনে আজকে কর্মী সম্মেলনের সভাপতির বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী দাউদকান্দি পৌরসভার আমির বিশিষ্ট আলেমীদ্বীন জনাব হজরত মাওলানা আবুল কাশেম প্রধানিয়া। জনাব হজরত মাওলানা আবুল কাশেম প্রধানিয়া।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাস্তাবিকুল খায়রাত। সম্মানিত আজকের এই দাউদকান্দি পৌরসভা কর্তৃক কর্মী সম্মেলনের প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা, বিশেষ বক্তা সহ দাউদকান্দি পৌরসভার বিভিন্ন স্থান থেকে আগত আমার প্রাণপ্রিয় ইসলামী আন্দোলনের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল এবং কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই কর্মী সম্মেলন সফল হয় সার্থক ওই সময় যখন আমরা এখানে যারা বসে আছি, যারা সমর্থক তারা যখন কর্মী হবে, যারা কর্মী তারা যখন সিদ্ধান্ত নিয়ে জামাত ইসলামের সর্বোচ্চ রোকন রোকন হবে, যারা রোকন তারা যখন দায়িত্বশীল হবে, যখন আল্লাহ জমিন আল্লাহ দিন কায়েমের জন্য নিজ জান মাল সহ সবকিছু আল্লাহ সন্তুষ্ট হওয়ার জন্য বিলাই দিতে যখন প্রস্তুত হবে, তখন ওই আমাদের এই কর্মী সম্মেলন সফল এবং সার্থক হবে। সম্মানিত উপস্থিতি, এই কর্মশালা দাউদকান্দি উপজেলার পনেরো ইউনিয়ন একটি পৌরসভা, শুধু পৌরসভা কর্তৃক আজকে আমাদের এই কর্মী সম্মেলন খুব সহসায় দাউদকান্দি কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নেতৃবৃন্দ, কেন্দ্র যিনি প্রধান দায়িত্বশীল, ওনাকে এনে আমরা গোটা দাউদকান্দি পৌরবাসীদের কর্মী সহযোগী দিয়ে বিরাট একটি মহাসমাবেশ করার জন্য আমরা চিন্তা করতেছি। আপনারা প্রস্তুত থাকবেন। সেই কর্মী সমাবেশে আমরা উপস্থিত হয়ে দাউদকান্দিবাসীকে দেখাতে পারি যে দাউদকান্দিবাসী ইসলামী আন্দোলনের পক্ষে, দাউদকান্দিবাসী কোরআনের পক্ষে, দাউদকান্দিবাসী ইসলামের ছাত্র পক্ষে, দাউদকান্দিবাসী নেককার এবং সৎ এবং যোগ্য ব্যক্তিকে ইসলামের আন্দোলন করার জন্য সংসদে পাঠানোর মতো যোগ্যতা সম্পন্ন ব্যক্তি দাউদকান্দি বেশি। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ ক্ষমতা আমরা এখানে উপস্থিত হয়ে সময়, শ্রম, অর্থ, মেধা ব্যয় করছেন। আল্লাহ আমাদের সবটুকু কবুল করুক। বিশেষ করে এই জুলাইয়ের থেকে আগস্ট পর্যন্ত গোটা বাংলাদেশে অগণিত ভাই রক্ত রঞ্জিত হয়ে যারা হাত দিয়েছেন, পা দিয়েছেন, চক্ষু হারাইছেন, চাকরি হারাইছেন, অনেক কিছু বিলিয়ে দিয়ে বিশেষ করে সর্বশেষ ষোলোশো ভাই যুবক, শিশু, আলেম, হাফেজে কোরআন এই দেশকে সুন্দর একটি পরিবেশ করার লক্ষ্যে যারা শাহাদাতের রজনা প্রয়াস করছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকাল এই দাউদকান্দি পৌরসভা কর্তৃক যে কর্মী সম্মেলন এইটা সফল হোক, সার্থক হোক, এই উদাত্ত আহ্বান রেখে আজকাল এই সমাবেশ এখানে সমাপ্ত হলো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি।